নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। অনেক সকালবেলা স্নান টান করে ঠাকুরের বাসন টাসন মেজে নিলাম। আগে বাসি নাইটিটা ছেড়ে ঠাকুরের বাসনটা মেজে নিলাম, যেহেতু টাইম কলের জল চলে যাবে, ময়লার গাড়ি আসবে, সেগুলো একটা তাড়া থাকে, তাই অনেক ভোরে উঠি কখনো কখনো। তো উঠে দেখো আগে ঠাকুরের বাসনটা মেজে এসেছি ছাদের থেকে, তারপরে দিদি ফুল বেলপাতা দিয়ে গেল। তো এখন আমি যাব তুলসীতলা ধোয়াতে, ওখান থেকে ঠাকুরের জল এনে পুজো করব। তো দেখো সকালবেলাটা আমার কিভাবে শুরু হয় প্রতিদিন, সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। তো এখনও গোপালকে তোলা হয়নি, ঠাকুরের জল এনে গোপাল তুলব, গোপালকে স্নান টান করিয়ে তারপরে পুজো করতে বসবো। তার আগে বাসনগুলো মেজেছি, তার তেঁতুল দিয়ে মেজেছি বলে তা আমার বাসনগুলো একদম চকচক করছে। দেখো পুজো টুজো দিয়ে চলে এলাম, লাল চা করেছি। আমরা বরাবর প্রতিদিনই লাল চা খাই, তারপরেও এদিকে চায়ের কৌটোতে চা বাড়ন্ত, তাই চাটা ঢালবো, আর বিস্কুটের কৌটোতে বিস্কুটও বাড়ন্ত, তো সেই কারণে বিস্কুট ঢালা, চা ঢালার জন্য এগুলো সব নিয়ে এসেছি অন্য ঘর থেকে। এই দেখো সাদা ছোট্ট কাপটা, ওটা শ্বশুরমশাই মেয়েও খাবে, আর আমার একটা কাপ। দেখেছো বিস্কুট একদম নেই, তাই সেই কারণে বিস্কুটটা একটু ঢালতে হবে। তার আগে চাগুলো করে নিলাম। আর তোমরা কে কে সকালে লাল চা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো তো। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, চা, আর এদিকে গ্যাসে ভাত হবে, তো গ্যাসেও ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর কাঠে ভাত করব না। তো ডালটা হচ্ছে, তার মধ্যে এবার বিস্কুটগুলো কেটে নিই। চলো, আর তোমাদের সাথে আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কি শেয়ার করতে চলেছি। আগের দিন ঝড় হয়েছে, তারপরের দিন ঝড় বৃষ্টি হয়েছে, তারপরের দিন যে এতগুলো আম কুড়িয়ে নিয়ে এসছে আমার শ্বশুরমশাই, দেখো কত, এগুলো সব আমাদের গাছের আম্রপলি আম। ঘুম থেকে উঠে ভেবেছি আমি কুড়াবো, তার আগেই উনি কুড়িয়ে নিয়েছে। যেহেতু উনি বাংলাদেশের মানুষ, ফল খেতে ভীষণ ভালোবাসে, ওনার কাছে ফলে মিষ্টিতে কোনো অরুচি নেই, তাই উনি সকালবেলা কুড়িয়ে এনে আমাকে দিয়েছে। আরে বাপরে, এতগুলো আম দেখে তো অবাক, এতগুলো আম পড়েছে। যেহেতু এখনও আম, আমাদের গাছের আমটা পাকতে অনেক দেরি হয়, আম্রপলি আর অনেক উঁচুতে গাছটা, পাড়াও অনেক কষ্ট, সেই কারণে পাড়া হয় না, যা ঝড়ে পড়ে ওইটুকুনি আর কাক খেয়ে নেয়, পাড়ার ব্যবস্থা নেই এত উঁচু বলে। তো দেখো সকাল সকাল আমি আমগুলো ধুয়ে নিয়েছি, যেগুলো কাঁচা আম সেগুলো শ্বশুরমশাইয়ের জন্য আর চাটনি বানিয়ে রাখবো, আর কি জেলির মতন বানিয়ে রাখবো, ওনাকে প্রতিদিন দেবো, উনি খুব খুশি, কেননা উনি টক ছাড়া খেতে পারে না।
ওনার জন্য বেসিক্যালি বানানো। তো দেখো আমগুলো সকাল সকাল ধুয়ে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছি। অর্ধেক রান্না হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বাকি আছে। পটল দিয়ে রুই মাছের ঝোল হবে। আমরা অন্য মাছ খুব কম খাই, রুই কাতলাটাই বেশি আমাদের চলে, যেহেতু বাচ্চারা কাটা খেতে বেছে খেতে পারে না, এর জন্য ছোটো মাছ আনা হয় না। এদিকে শ্বশুরমশাইয়ের জন্য শুধু দুটো রুটি, আর বাচ্চারা রুটি খাবে না, সকালে ভাত খাবে, সেই রান্নাটা হয়ে গেছে। তো এখন ওই যে রুই মাছের মাছটা ভেজে রেখেছি, ঝোল দিয়ে, ঝোলটা ফুটে উঠলেই মাংসটা দিয়ে দেবো। আর যে আগের দিন মা হাজব্যান্ড মাংস রান্না করেছিল, মাংসটা একটু গরম করছি, ওরা রাতে খাবে। আর যদি ছেলে খায় সকালে খাবে, সেই কারণে। আর এদিকে ঘোষ এসেছিলো, দুধটাও জাল দিয়ে নিলাম গ্যাসটা মুছে, কেননা পরে সন্ধেবেলা হালকা গরম করলেই হয়ে যাবে। আমার দুধ গরম হয়ে গেল, মাংসও গরম হয়ে গেল, গ্যাস মোছা বাকি আছে রান্না করার জন্য। আর আজকে সবথেকে কীর্তি কী হয়েছে জানো তো? আমি সকালে কাজকর্ম করে ঘরে ঢুকেছি, স্নান টান করে উঠেছি, তো পুজো দিচ্ছিলাম, তো বাইরের দুটো কুকুর, গেটটা খোলা ছিল, হয়তো ভেজানো ছিল, তো ঢুকে আমাদের যে কুকুরটা আছে কামড়েছে, তো এমন মেরেই ফেলতো। তো আমি সেই মুহূর্তে পুজো করছিলাম, বাড়িতে কেউ ছিল না, শ্বশুরমশাই কোনো কারণে হয়তো গেটটা খুলে দিয়েছিল, সেই কারণে বাইরের কুকুর এসে আমাদের কুকুরটাকে কামড় দিয়ে গেছে। আর এদিকে একটু রোদ উঠেছে বলে আমি দিশা না পেয়ে দুদিন পর পর বৃষ্টি হয়েছে, তো সমস্ত বালিশ রোদে দিয়েছি। আর কাঁথা আগের দিন প্রচুর জামা কাপড় ছিল, সব ভেজা। আমি রান্না করে নাইটি ছেড়ে আবার গোপালকে জল মিষ্টি দিয়ে চলে এসেছি ছাদে, যেগুলো শুকিয়েছে সব তুলতে। আর যত ঘরের বালিশ ছিল বালিশগুলোকেও রোদে দিয়েছি জানো তো। আর তোমাদের সাথে আরও একটা মজার জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে প্রকৃতির অপূর্ব লীলা। এত সুন্দর, এত সুন্দর কি বলবো। আমরা যেহেতু হাউস ওয়াইফ, সচরাচর রোদ উঠে গেছে, গরমও পড়েছে, সেভাবে ছাদে আসা হয় না। যেহেতু বৃষ্টি হয়েছিল পরপর দুদিন, তো ছাদে অনেক জামা কাপড় দিতে হবে বলে ঘরে সব জামা কাপড় আটবে না, তো ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। তারপরে আকাশটা ঝলমল করছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নিখুঁতভাবে একদম। চলো দেখতে থাকো কি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে হঠাৎ আমার চোখ গেল আকাশের দিকে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। অপূর্ব দৃশ্য প্রকৃতির। মানুষ যতই সাজুগুজু করুক, মেকআপ দিক, একটা তার যে কোনো মানুষকে একটা সৌন্দর্য ফুটে তোলে, তাই তো? আর প্রকৃতির কোনো সাজতে হয় না জানো তো।
বিনা সাজাতেই তাকে সুন্দর লাগে। যখন তুমি দেখবে বৃষ্টি হচ্ছে না, 4-5 দিন, 15 দিন, এক মাস, 2 মাস কোনো বৃষ্টি নেই, গাছপালা শুকিয়ে বিধ্বস্ত হয়ে রয়েছে। যদি একটু জল পায়, বৃষ্টি হয় 2-4 দিন, তাহলে গাছপালাগুলো কেমন হয় বলো তো? দেখার মতন, মানে সবুজ হয়ে যায়, হলুদ ভাবটা কেটে যায়, একদম তরতাজা হয়ে যায়। মানে গাছ প্রাণ খুলে পায় একটু বৃষ্টির জলে। আমার গাছগুলো এখন সেভাবে নেই ছাদে, অল্প কিছু আছে। এদিকে দেখো আমি রোদ বলে অত্যাধিক ভীষণ রোদের তাপ, তার মধ্যে ছাদে এসছি, গামছাটা মুড়ি দিয়ে নিন, হলে ঘামাচি হয়ে যায় জানো তো, গায়ে রোদ লাগালেই আমার ঘামাচি হয়, সেই জন্য ভালো করে এঁটে উঠে রয়েছি। তো আরও রয়েছে, যত বালিশ আছে সমস্ত রোদে দিলাম। দেখো যেটা বলেছিলাম, প্রকৃতির সৌন্দর্য যে এত সুন্দর হতে পারে সেটা দেখেছো? আকাশটা কি অপূর্ব অপূর্ব! এরকম আকাশ একমাত্র দেখা যায় গঙ্গার পাড়ে গেলে বিকেলবেলা। তারপরে যেহেতু দুদিন বৃষ্টি হয়েছিল টানা, তারপরে রোদ উঠেছে, মেঘটা অপূর্ব সুন্দর লাগছে, মেঘ মুক্ত আকাশ দেখো, একদম মনে হচ্ছে শরৎকালের পেঁজা তুলা, যে শরৎকালের যে মেঘটা ভাসা তুলোর মতন থাকে না, ওই রকম লাগছে। এখনও যদিও শরৎকাল অনেক দূর বাকি আছে, তবুও আকাশটা দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। হট করে চোখটা গেছিলো আকাশের দিকে, আর তোমাদের সাথে সেই প্রকৃতির লীলাটাই, প্রকৃতির যে অপূর্ব অপূর্ব মাধুর্য, অপূর্ব সুন্দর, সেটা একটু তুলে ধরেছি তোমাদেরকে শেয়ার করব বলে। কেমন লাগছে তোমরা সকলে কমেন্ট করে জানিও আজকের ব্লগটা কেমন হলো। যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রেখো, আর নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটি প্রেস করে রেখো। কেমন লাগছে প্রকৃতির এই যে এত সুন্দর মেঘটা তোমরা বলো। আর দুদিন বৃষ্টি হওয়াতে আমার গাছগুলোও তরতাজা হয়ে উঠেছে, এত সুন্দর হয়েছে, মানে সবকটা পাতাই সবুজ হয়ে গেছে, লালটে আর ভাব নেই। আর দেখো আকাশটা অপূর্ব লাগছে না? অন্য সময় আমরা আসি কিন্তু আকাশের দিকে নিখুঁতভাবে তাকাই না, রোদ থাকে বলে আসাই হয় না যেহেতু, সেই কারণে। আর বালিশগুলো সমস্ত রোদে দিয়ে দিচ্ছি, তাহলে ঘুমাতে ভালো লাগবে সকলের। তো দুটো ঘরের বিছানা, সমস্ত বালিশ, কাঁথা, কম্বল, যেহেতু এসি চলে তো হালকা কাঁথাগুলো রোদে দিয়ে দিয়েছি। আর আমার ছেলে বালিশের কভার থাকে না, যতই লাগাই না কেন ঠিক খুলে ফেলবেই। তো দেখো আমার ব্লগটাও প্রায় এখানেই শেষ করছি। তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কেমন হলো আজকের ব্লগটা আর কেমন লাগলো আজকে আমি যে তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে মেঘটা, আকাশের যে মেঘটা ভেসে উঠেছে পেঁজা তুলার মতন, কেমন হলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। হ্যাঁ, আমি এক ছাদে এসেছি ঘেমে টেমে একাকার, কিছু করার নেই, এগুলো রোদে না দিলে হবেও না। তো দুদিন টানা বৃষ্টি হলে দেখবে 2-3 দিন কেমন হয় না, ঘর বাড়ি স্যাঁতসেঁতে হয়ে যায়। সেই কারণে আর যেহেতু রোদ উঠেছে, রোদটাকে আর লোভ সামলাতে পারলাম না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। প্রকৃতির সুন্দর নীলা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা যতই না পার্লারে যাই, কিন্তু দেখো প্রকৃতিদেব কিন্তু পার্লারে যায় না, ওনার আপনা থেকে ওনাকে সুন্দর লাগে, বলো। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।